নমস্কার বন্ধুরা, Jhuma's World আপনাদের জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ধোকার এক রেসিপি। তবে ডালের ধোকা নয়, সোয়াবিনের ধোকা। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাবো আমাদের আজকে সোয়াবিনের ধোকা। সোয়াবিনের ধোকা করতে আমরা নিয়েছি সোয়াবিন, কাঁচা বাদাম, আলু, সর্ষের তেল, নুন, হলুদ, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজ, সাদা জিরে। প্রথমে সোয়াবিনটা জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে জল চিপে নিয়ে সাথে কাঁচা বাদাম দিয়ে খুব ভালো করে একটা পেস্ট করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে ওই পেস্টটা দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো চিনি, নুন। আবার ভালো করে মিশিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে এটা নাড়তে হবে। পুরো বাটাটা শুকনো শুকনো করতে হবে। দেখতে পাচ্ছেন তো, ঠিক মিশ্রণটা এইভাবে কড়া থেকে ছেড়ে আসবে, তখন বুঝতে হবে মিশ্রণটা আমাদের রেডি। এবার এটা শেপ করে কেটে নিতে হবে। তার জন্য আমরা একটা থালায় অল্প সাদা তেল ব্রাশ করে নেব। মিশ্রণটা তার উপর ঢেলে দিয়ে হাত দিয়ে একটু চারধারটা সমান করে নিতে হবে, ঠিক যেভাবে করে দেখানো হচ্ছে। এবার একটা ছুরি দিয়ে নিজেদের ইচ্ছে মতো শেপ করে কেটে নেবেন। আমরা চৌকো করে কেটেছিলাম, আপনারা চাইলে এটা বরফি আকারেও করতে পারেন। সবগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকেও আমরা ভেজে নেব। তার জন্য আমরা সর্ষের তেল গরম করতে বসিয়ে দেবো। এগুলো বেশ লাল করে ভাজতে হবে। আর ভাজাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। কেউ যদি মনে করেন শুধু ভাজা খাবেন, সেটাও খেতে পারেন। এবার আমরা গ্রেভিটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। বেশ ভালো করে লাল করে ভেজে নেব। একটু জল দিয়ে কাঁচা লঙ্কা বাটা, রসুন আদা বাটা দিয়ে অল্প নেড়ে নেব। দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। আবারও একটু নাড়ব। সাথে দেব একটু চিনি, অল্প জল। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আমরা এখানে আলুটা আগে থেকে ভেজে রাখিনি, আপনারা চাইলে আলাদা করে ভেজে নিতেই পারেন।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। অল্প জল দিয়ে নেড়ে একটা ঢাকা দিয়ে দেবো। একটু অপেক্ষা করতে হবে যাতে ভালো করে মশলাটা কষানো হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন, যেটুকু জল দিয়েছিলাম সবটা শুকিয়ে গেছে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এই জলটা দিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঠিক যতটা আপনারা গ্রেভি রাখবেন জলটা ঠিক সেই বুঝেই দেবেন। একটা বিষয় খেয়াল রাখবেন, যখন তরকারিটা প্রায় হয়ে আসবে তখনই কিন্তু ধোকাগুলো দেবেন, যাতে ধোকাগুলো দিয়ে আর ফোটাতে না হয়। নামানোর ঠিক আগে আগেই ধোকাগুলো দিয়ে দেবেন। ধোকাগুলো যদি একটু বেশি ফুটে যায় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। ব্যাস, রেডি আমাদের সোয়াবিনের ধোকা। চাইলে আপনারা শেষে একটু গরম মশলা গুঁড়ো দিতে পারেন। আমরা যেহেতু প্রথমে গোটা গরম মশলা দিয়েছিলাম তাই আর দিলাম না। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ডাল দিয়ে তৈরি ধোকা তো অনেকে খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখুন কেমন লাগে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, ভালো থাকবেন।